এ সমাজে যারা বুর্জোয়া, যারা শোষক, যারা ধনী, তাদের সম্পদ লুট করে আমাদের ফান্ড গঠন করতে হবে। সেই ফান্ড সাধারণ মানুষের মাঝে বিলি করতে হবে। এই বুর্জোয়া শ্রেণীর সম্পদ দখল করে রাখার জন্য তারা তৈরি করেছে পুলিশ বাহিনী।
আসলে আমাদের ইনভেস্টিগেশন চলছে, এই বিষয়ে আমরা পরে কথা বলবো।
একদিকে আপনারা ইনভেস্টিগেশন করবেন, অন্যদিকে ততক্ষণে আমাদের উপরে টিকিট কনফার্ম হয়ে যাবে।
গরিব মেহনতি মানুষ আছে আমাদের সামনে।
তা আপনাদের যদি এতই জনসমর্থন থাকে তাহলে আপনারা ইলেকশন করেন, এমপি হয়ে সংসদে যান, সংসদে গিয়ে আইন প্রণয়ন করেন।
তোমরা আমার বিচার করার কে?
আসামিকে গুলি করে হত্যা করে বস্তাবন্দি করে কালীঘাটে ফেলে রাখা হোক।
তোমাদের মতো আমাকে মতো অসহায় মানুষের পিছনে দাঁড়ানোর জন্য লোক আছে।
কে ভাই?
কমরেড সুলতান মাস্টার, আমাদের চিফ অফ কমান্ডার।
উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তো আমাকে জবাবদিহি করতে হয়। কালীঘাটে লাশটা পড়েছিল, আপনারা শুধু সেখান থেকে লাশটাকে নিয়ে আসেন, নিয়ে এসে পোস্টমর্টম করেন।
ম্যাডাম, বিপ্লব আর চেতনার কখনো মৃত্যু হয় না।
বিপ্লব দীর্ঘজীবী হোক।
বিপ্লব দীর্ঘজীবী হোক।